খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর ত্রিপুরা সরকার এবং আমবাসা মহকুমা প্রশাসনের উদ্যোগে আজ মঙ্গলবার আমবাসা পঞ্চায়েত রাজ প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত হয় ক্রেতা স্বার্থ বিষয়ক এক সচেতনতামূলক অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন অনুষ্ঠানের উদ্বোধক তথা দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারী। এছাড়া অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা, ডিসিএম সমীরণ রায়, আমবাসা বিদ্যালয় পরিদর্শক বিষ্ণু দত্ত সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশাপাশি আমবাসা মহকুমার বিভিন্ন ন্যায্য মূল্যের দোকানের মালিকরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে ক্রেতা স্বার্থ বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে অতিথিগণ সচেতনতামূলক আলোচনা করেন।
রুটিন প্রোগ্রাম রুটিন প্রোগ্রাম আমাদের ইলেকশনের পারপাসে কিছুদিন বন্ধ ছিল। আমরা এখানে আমবাসায় আজকে থেকে আবার আমরা ছ মাসের প্রোগ্রাম তৈরি করেছি এবং সরকারি তরফে ছ মাসের প্রোগ্রাম বিভিন্ন জায়গায় সারা ত্রিপুরাতেই হবে। তো মূলত যারা আমরা ক্রেতা, ভোক্তা এবং এখানে ছাত্রছাত্রীরা আছে, তাদের মধ্যে আমাদের তাদের যে অধিকার, সেই অধিকার কি কি কিনতে গিয়ে কি কি দেখা প্রয়োজন, সেই ধরনের সচেতনতাগুলি এখানে আলোচনা হবে। আইনের প্রভিশন, আইনের কি কি আছে এগুলি হবে। এখানে এক্সপার্ট যারা আছেন কথা বলবেন। এই উদ্দেশ্যেই এখানে আজকের এই প্রোগ্রাম করা হয়েছে। আমরা আশা রাখি ছেলেমেয়েরা যারা তাদের এই জিনিসগুলি অধিকারটা বুঝবে